লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বিমানবন্দরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি উড়োজাহাজ অবতরণের সময় ঝাঁকুনির মধ্যে এক কেবিন ক্রু পা ভেঙেছে। মঙ্গলবার সন্ধ্যায় Boeing seven three seven eight zero zero উড়োজাহাজে এ ঘটনা ঘটে বলে বিমানের জনসংযোগ শাখার মহাব্যবস্থাপক বুশরা ইসলাম জানিয়েছেন। ফ্লাইটটি নিরাপদে অবতরণ করেছে জানিয়ে বুশরা ইসলাম বলেন, ঢাকা থেকে নেপালের কাঠমান্ডুর উদ্দেশ্যে ছেড়ে যাওয়া বিজি থ্রি সেভেন থ্রি নম্বর ফ্লাইট ত্রিভুবন বিমানবন্দরে অবতরণের মুহূর্তে পাইলট সবাইকে যার যার পজিশনে বসতে বলেন। সে সময় বসতে গিয়ে অসাবধানতাবশত পড়ে তার পা ভেঙে যায়। তবে ওই ফ্লাইটের যাত্রী পরিচয় দেওয়া সাবিনা ইয়াসমিন সুরভি নামে একজন ফেসবুকে লিখেছেন, অবতরণের সময় ঝাঁকুনিতে পড়ে ওই কেবিন ক্রু আহত হন। ঘটনার বর্ণনায় তিনি লেখেন, জীবনের সবচেয়ে ভয়ঙ্কর ফ্লাইট ছিল আজকের ঢাকা টু নেপাল ফ্লাইট। এই পরিমাণ ফোর্স ল্যান্ডিং জাম্পিং ছিল আর ফ্লাইট ঝাঁকাঝাঁকি করছিল যে প্রত্যেকটা যাত্রী ভেবেছি এই এখনই আমাদের জীবনের শেষ দিন। শুধু আপনজনদের চেহারা ভাসছিল আর তওবা করছিলাম সবাই। ঠিক ওই মুহূর্তে লোকজন যাত্রীকে সান্ত্বনা দিতে বা সামলাতে এক কেবিন ক্রু আসলো। সে অর্ধেক বোর্ডে এসেই ফ্লাইটের জাম্পিংয়ে উল্টে পড়ে নির্মমভাবে আহত হয়। আইলসের উপর পড়ে চিৎকার করছিল, কিন্তু কেউ গিয়ে ধরার অবস্থায় ছিল না। ওই যাত্রীর বক্তব্যের বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে বিমানের মহাব্যবস্থাপক বুশরা ইসলাম বিষয়টিকে প্রোপাগান্ডা হিসেবে বর্ণনা করেন।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।